আপনারা নিশ্চয়ই হাবিব আজমির নাম শুনেছেন। তিনি ছিলেন বাগদাদের একজন বিখ্যাত এবং ধনী ব্যক্তি। তার অনেক টাকা পয়সা ছিল, কিন্তু সমস্যা ছিল যে তিনি সুদের কারবার করতেন, মানুষকে সুদ দিতেন এবং তাদের থেকে সুদ নিতেন। এটাই ছিল তার ব্যবসা। আমার প্রিয় মুসলমান ভাইয়েরা, যদি আমাদের সমাজে সুদের মতো কোনো অভিশাপ থাকে তবে সঙ্গে সঙ্গে তওবা করুন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র বাণী হলো, যে ব্যক্তি সুদের একটি লোকমাও খায় তার পাপ এতটাই বড় যেন সে কাবা ঘরের সামনে নিজের মায়ের সঙ্গে জিনা করেছে। নাউজুবিল্লাহ। এটি খুবই বিপজ্জনক একটি বিষয়, কিন্তু অনেক মানুষ একে হালকাভাবে নেয়। টাকা দ্বিগুণ করার এই পদ্ধতি মুসলমানদের কাছে খুব সহজে আকর্ষণীয় হয়ে ওঠে। চিটফান্ড কোম্পানিগুলো সাধারণত মুসলমানদের মহল্লাতে সফল হয়, অন্য কোথাও নয়। তারা বলে, এক লাখ টাকা দাও আর বাড়িতে নবাবের মতো বসে থাকো, প্রতি মাসে দশ হাজার টাকা আসতে থাকবে। কিন্তু এই টাকা কিভাবে আসছে তা আমরা একবারও ভেবে দেখি না। একজন মুসলমান হিসাবে আমাদের ঘরে একটি লোকমাও তদন্ত ছাড়া আসা উচিত নয়, এমনকি একটি পয়সাও যাচাই বাছাই ছাড়া আপনার ঘরে ঢুকবে না। আমি হারাম মালের কথা বলছি না, হারাম তো অনেক বড় বিষয়। সন্দেহযুক্ত মশকুক মাল যা নিয়ে মনে সংশয় আছে তা থেকে যদি একটি লোকমাও খাওয়া হয় তবে সন্তান বিগড়ে যায়। বুজুর্গরা বলেন, এমন সন্তান অভদ্র ও খারাপ চরিত্রের হয়, তার চরিত্র নষ্ট হয়ে যায়। তাই এই বিষয়ে সতর্ক থাকুন। হাবিবে আজমি সুদভিত্তিক ব্যবসা করতেন। একদিন তিনি স্ত্রীকে মাংস এনে বললেন, এটা রান্না করো। স্ত্রী বললেন, রান্নার জন্য কাঠ নেই। তিনি বললেন, আমার একজনের কাছে সুদ পাওনা আছে, আমি সেই সুদের বিনিময়ে কাঠ এনে দেব। সুদ থেকে কাঠ, এমনকি ঘরের আটা পর্যন্ত সুদ থেকে আসত। তার স্ত্রী ছিলেন একজন নেককার নারী। তিনি স্বামীকে সর্বদা বোঝানোর চেষ্টা করতেন। সেদিন তিনি চুলায় হাঁড়ি বসিয়ে আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, আমার স্বামীকে, আমার জীবন সঙ্গীকে হেদায়েত দাও। যখন রান্না শেষ হলো এবং তরকারি নামানো হলো, হাবিবে আজমি খাবার টেবিলে বসলেন। কিন্তু হাঁড়ির ঢাকনা খুলে দেখা গেল তাতে রান্না করা মাংসের পরিবর্তে টকবট করে ফুটছে রক্ত। হাবিবে আজমি জিজ্ঞেস করলেন, এটা কি? স্ত্রী বললেন, যখন তুমি সুদের মাধ্যমে মানুষের সম্পদ এনে দেবে তখন আল্লাহ তোমাকে দুনিয়াতেই রক্ত খাওয়াচ্ছেন, আখিরাতে এর কি ভয়াবহ শাস্তি হবে। এই কথাগুলো হাবিবে আজমির মনে গভীরভাবে দাগ কাটল। তিনি নিজের চোখে দেখলেন যে রান্না করা মাংস রক্তে পরিণত হয়েছে। সঙ্গে সঙ্গে তার শরীর কাঁপতে লাগলো। তিনি তওবা করে উঠে দাঁড়ালেন এবং ঘর থেকে বেরিয়ে গেলেন। রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখলেন কিছু ছেলে মেয়ে খেলা করছে। তাদের মধ্যে একজন চিৎকার করে বলল, ও ছেলে মেয়েরা, সরে যাও, ওই সুদখোর আসছে, যদি তার ছায়া আমাদের উপর পড়ে আমরাও খারাপ হয়ে যাব। বাচ্চাদের মুখে এই কথা শুনে হাবিবে আজমির হৃদয়ে খুব আঘাত লাগলো। যখন আল্লাহ কাউকে হেদায়েত দেন তখন কিছু না কিছু উপায় তৈরি করে দেন। হাবিবে আজমি তখন কাঁদতে লাগলেন, কারণ তিনি এতটাই খারাপ ও কুখ্যাত হয়ে গেছেন যে বাচ্চারাও তার ছায়া থেকে দূরে পালাচ্ছে। তিনি প্রতিজ্ঞা করলেন আর কখনো সুদ নেবেন না এবং এই ব্যবসা ছেড়ে দেবেন। নতুন সমস্যা দেখা দিল, তিনি কোনোদিন কাজ করার অভ্যাস করেননি। তার কাজ ছিল শুধু টাকা দেওয়া, বাজারে ঘুরে সেই টাকা সুদসহ ফেরত আনা। কোনো কাজ করার অভ্যাস ছিল না, কোনো দক্ষতাও ছিল না। এখন তিনি কি করে টাকা উপার্জন করবেন? তিনি তার স্ত্রীকে বললেন, আমার জীবন সঙ্গিনী, আমি তওবা করেছি, আজ থেকে সুদের দিকে হাতও বাড়াবো না। তার স্ত্রী আল্লাহর শুকরিয়া আদায় করে সিজদায় পড়ে গেলেন এবং বললেন, আমার জীবনের সাথী, কোনো চিন্তা করো না, আমি তোমার কাছে কোনো কিছুর দাবি করব না। তুমি যদি আধা রুটিও আনো আমি সবর করব, কারণ তুমি এখন হালাল পথে যাচ্ছ। হায়, আমাদের নারীরা যদি এমন হতেন যারা স্বামীকে সঠিক পথে আনার কারণ হতে পারতেন। অনেক নারীর মাত্রাতিরিক্ত চাহিদার কারণে পুরুষরা হারাম পথে চলে যায়। বেতন কম কিন্তু স্ত্রীর চাহিদা বেশি। এই চাহিদা পূরণ করতে না পেরে পুরুষরা হারাম পথে পা বাড়ায়। অনেক পুরুষের বিপদে যাওয়ার কারণ তাদের স্ত্রীরাই। আর যখন তারা চাহিদা পূরণ করতে পারে না তখন তারা হতাশায় নেশাগ্রস্ত হয়ে পড়ে। হাবিব আজমির স্ত্রী তাকে সান্ত্বনা দিলেন, কিন্তু তিনি কোথায় কাজ করবেন? কাজ করার অভ্যাস ছিল না, বয়সও হয়ে গিয়েছিল। তিনি সোজা একটি ছোট গ্রামের মসজিদে গিয়ে বসে থাকলেন। সারাদিন সেখানে বসে নামাজ পড়লেন। এশার নামাজের পর আল্লাহর কাছে কাঁদতে কাঁদতে বললেন, হে আল্লাহ, আমি কোনো কাজের যোগ্য নই, কোনো কাজ করিনি, এখন আমি কিভাবে আমার সংসার চালাবো? তুমি আমার জন্য কোনো ব্যবস্থা করো। রাতে তিনি বাড়ি ফিরলেন। স্ত্রী জিজ্ঞেস করলেন, কোনো চাকরি পেলে? তিনি বললেন, হ্যাঁ, চাকরি পেয়েছি, একজন বাদশার অধীনে খুব ভালো একটি চাকরি পেয়েছি। স্ত্রী খুব খুশি হলেন। পরের দিন তিনি সেই মসজিদে গিয়ে বসে থাকলেন। রাতে বাড়ি ফিরলে স্ত্রী জিজ্ঞেস করেন, আজ কোনো পারিশ্রমিক পেলে? যে বাদশার কাছে কাজ করেছ তিনি কি আজ কোনো বেতন দিয়েছেন? হাবিব আজমি বললেন, বাদশা বলেছেন আগামীকাল দেবেন। এভাবে তিনি স্ত্রীকে মিথ্যা বলে আশ্বস্ত করছিলেন। তৃতীয় দিনেও তিনি মসজিদে থেকে রাতে ফিরলেন। স্ত্রী আবার জিজ্ঞেস করলেন, আজ কোনো পারিশ্রমিক পেয়েছ? তিনি বললেন, না, বাদশা আজও দেননি, বলেছেন কালকে দেবেন। চতুর্থ দিনেও একই ঘটনা ঘটল। স্ত্রী সবরের সাথে বললেন, আমার কোনো তাড়া নেই, যখন আসবে তখন আমরা খাবো। চার দিন পর রাতে আবার জিজ্ঞেস করলেন, কোনো বেতন বেতন পেয়েছ? চার দিন ধরে তো বাড়িতে চুলা জ্বলেনি। হাবিব আজমি বললেন, বাদশা আজও দেননি, বলেছেন আগামীকাল দেবেন। এভাবে প্রতিদিন কাল দেবেন বলতে বলতে পাঁচ দিন পার হয়ে গেল। পঞ্চম দিন রাতে যখন বাড়ির দিকে ফিরছিলেন, তার পা ভারী হয়ে আসছিল।
তিনি ভাবছিলেন, আজ আবার স্ত্রী জিজ্ঞেস করবে পারিশ্রমিকের কথা। রোজ রোজ মিথ্যা বলা আমার জন্য কষ্টকর, আমাকে কে বেতন দিবে? আজ আমি আমার স্ত্রীকে কি বলবো? কিন্তু তিনি যখন বাড়ির সামনে এলেন, দেখলেন তার ঘরে উজ্জ্বল আলো। ঘরে উজ্জ্বলতা দেখে তিনি অবাক হলেন। তিনি ভাবলেন, আমার স্ত্রী নিশ্চয় জেগে আছেন এবং আমার অপেক্ষায় আছেন। তিনি হয়তো জিজ্ঞেস করবেন, আজ বেতন পেয়েছ? কিন্তু ঘরে ঢুকে তিনি দেখলেন একটি বড় দস্তারখানা পাতা আছে আর তাতে হরেক রকমের খাবার সাজানো। তিনি অবাক হয়ে গেলেন। পাঁচ দিন ধরে কোনো উপার্জন নেই, স্ত্রীর কাছেও এত অর্থ নেই, তাহলে এই দস্তারখানা কোথা থেকে এলো? স্ত্রীকে জিজ্ঞেস করলেন, এই দস্তারখানা কোথা থেকে এলো? এই খাবারগুলো কে এনেছে? স্ত্রী অবাক হয়ে বললেন, আপনি এ কি বলছেন? আপনি যে বাদশার কাছে কাজ করেন সেখান থেকে একজন সিপাহী এসে এই দস্তারখানা আর সব খাবার দিয়ে গেছেন। তিনি বলে গেছেন, হে নারী, তোমার স্বামী যখন রাতে ফিরবেন তখন তাকে বলে দিও, এটা তো মাত্র পাঁচ দিনের মজুরি, সে যদি আরো বেশি মেহনত করে তাহলে আরো মজুরি দেওয়া হবে। এ কথা শুনে হাবিবে আজমি জ্ঞান হারিয়ে মাটিতে পড়ে গেলেন। স্ত্রী তাকে তুলে জিজ্ঞেস করলেন, কি হয়েছে, আপনি অজ্ঞান হয়ে গেলেন কেন? জ্ঞান ফিরে আসার পর তিনি বললেন, আমার জীবন সঙ্গিনী, আজ আমি তোমাকে সত্যি কথা বলছি, আমি কোনো চাকরি করিনি, আমি একজন অকেজো মানুষ, কোনো কাজ করিনি। আমি শুধু মসজিদে গিয়ে বসে থাকতাম, জিকির আজকার করতাম, নামাজ পড়তাম। আজ আমি ভয় পাচ্ছিলাম, কারণ তোমার কাছে কি উত্তর দেব ভেবে পাচ্ছিলাম না। হাবিবে আজমি কাঁদতে কাঁদতে বললেন, আমার মালিক আল্লাহ এতটাই আত্মমর্যাদাশীল যে আমাকে তোমার সামনে লজ্জিত হওয়া থেকে বাঁচানোর জন্য তিনি যাকে পাঠিয়েছেন সে কোনো বাদশার সিপাহী ছিল না, বরং আমার আল্লাহর একজন প্রেরিত ফেরেশতা ছিল যিনি খাবার নিয়ে এসেছিলেন। হাবিবে আজমি জীবনে অনেক গুনাহ করেছেন, কিন্তু একবার খাঁটি মনে তওবা করার পর আল্লাহ তার জন্য জীবিকার সব রাস্তা খুলে দিলেন। এরপর তিনি এমন ইবাদত ও সাধনা শুরু করলেন যে আল্লাহ তাকে এমন উচ্চ মর্যাদা দিলেন যা দেখে গৌসুল আজম আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তার সম্মান করতেন। হযরত ফজল ইবনে আয়াস একদিন হাবিবে আজমির পেছনে মাগরিবের নামাজ পড়তে গিয়েছিলেন। হাবিবে আজমির উচ্চারণে কিছুটা জড়তা ছিল, তাই কোরআন তেলাওয়াতে তার জড়তা বোঝা যাচ্ছিল। ফজল বিন আয়াস নামাজ ভেঙে চলে গেলেন এবং বললেন, আমি এর পেছনে কিভাবে নামাজ পড়ব? ফজল বিন আয়াস একজন উচ্চ মর্যাদার ওলি ছিলেন। তিনি বলেন, ওই দিনের পর তিন দিন পর্যন্ত আমার ইবাদতের সব স্বাদ ও আনন্দ চলে গিয়েছিল। তিনি আল্লাহর কাছে কাঁদতে কাঁদতে বললেন, হে আল্লাহ, আমার কি ভুল হয়েছে? তখন রাতে তিনি অদৃশ্য থেকে একটি আওয়াজ শুনতে পেলেন, হে ফজল, তুমি আমার প্রিয় হাবিবের শুধু জিহ্বা দেখেছ, তার অন্তরের পবিত্রতা দেখনি।